হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। তোমরা দেখতেই পাচ্ছ আমি টোটো চালাতে টোটোটা বন্ধ করে দিয়েছি এখন, এখনও কাঠিটা অন আছে, তোমরা দেখো। তো কাঠিটা অন আছে। আমি আসছিলাম আমাদের বুড়াপাট পাঁচকুড়ি দিকে একটা কটা বলে গ্রাম আছে সেখানকে। তো এইখানে রাস্তাটা মিনিমাম ডিফারেন্স হবে পাঁচ থেকে ছ কিলোমিটার। এই ছ কিলোমিটার রাস্তাতে আমি ভাড়া পেয়েছি আশি টাকা, ঠিক আছে? এক টিপে আশি টাকা পেয়েছি। এখন সাড়ে দশটা থেকে এগারোটা বাজে যাচ্ছে। আর আমি সকাল বেরিয়েছিলাম সাতটা থেকে এগারোটা যেহেতু বেজে গেছে, আশি টাকা ইনকাম হয়েছে। তার মধ্যে গাড়িটা চালাতে চালাতে ম্যাডামটাকে নামিয়ে দেওয়ার পরে এসছি, দেখছি গাড়িটা একটা সমস্যা হয়েছে কিছু। তো কী সমস্যা হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর আশি টাকা রোজগার করে ক টাকা খরচা হবে বাগাতে সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে? আগে সমস্যাটা দেখি কী হয়েছে, চলো দেখা যাক কী সমস্যা হয়েছে গাড়িটা। মনে হয় হ্যান্ডেলটা গজে গেছে। এইটা ছাড়াও হ্যান্ডেলটা তো গজেই গেছে, তাছাড়াও একটা অন্যরকম সমস্যা দেখতে পেয়েছি। তো সেই সমস্যাটা কি সেটাই আগে দেখি। এখানটায় কিছু একটা ক্যাঁচকুচ ক্যাঁচকুচ করছিল, মনে হচ্ছে এখানটারই কিছু একটা সমস্যা হবে। পাতির সমস্যা তো হয়নি বলে মনে হচ্ছে। যাই হোক, তবু একবার পাতিটাকে টাইট দিয়ে দেখি, তারপরে তার কথা। দেখতেই পাচ্ছ রোজগার করার জন্য মুড়িয়ে কিনে রাখতে হয়েছে। ধূপ আছে এখানে, ধূপ দিয়ে পুজো দেওয়া হয় সকালবেলা। এই যে মোটর, ঠিক আছে, আর এই সব যন্ত্রপাতি। চলো একটা ডাল ডাল রেঞ্জটা প্রথমে বার করি। ডাল রেঞ্জটা দিয়ে টাইট দিয়ে দেখি তো আগে, যত মুড়ি টুড়ি সব। চলো পেয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ এই যে ডাল নেওয়া, তো এই ডাল রেঞ্জটা দিয়ে প্রথমে টাইট দিয়ে দেখবো, ঠিক আছে? পুরো ফলস হয়ে আছে গো, মনে হচ্ছে এইটার জন্য ক্যাঁচ ক্যাঁচ করছে। এটা আটছে না, এটা আটছে না তো।
এটা তো আঁটছে না, ঢিলা হয়ে গেছে নাকি, না কেটে গেছে নাটটা, কিছু তো একটা হবে। যাই হোক, কাটাকুটি কিছু তো একটা হয়েছে। এই এই নাটটা কিনতে গেলে এখন পঞ্চাশ টাকার ধাক্কা আছে, তো আশি টাকা পঞ্চাশ টাকা চলে গেলে তিরিশ টাকা থাকবে। তো এই হচ্ছে টোটো চালানোর ব্যবসা, এইভাবে ব্যবসা করে পেট চালাতে হচ্ছে।